আচ্ছা, বার্সেলোনার লামিন ইয়ামালের বয়সটা কত? 17 বা 18। এই বয়সে সে স্পেন এবং বার্সেলোনায় যেভাবে ফুটবল খেলতেছে, যেভাবে সে নিজেকে তুলে ধরতেছে, এটা আসলে আপনার আমার সবারই জানা। এই মুহূর্তে গত 2 দিন ধরে বাংলাদেশ ফুটবলের যে আলোচনার ঝড় উঠতেছে সেটা হচ্ছে হামজা চৌধুরী এবং ইতালীয় ফাহমিদুলকে নিয়ে। ফাহমিদুল কিন্তু অলরেডি কিন্তু সে সৌদি আরবে বাংলাদেশের ক্যাম্পে ছিল এবং প্রস্তুতি ম্যাচে সে হ্যাটট্রিক পর্যন্ত করছিল এবং আজকে বাংলাদেশ টিম সৌদি আরবে ক্যাম্প শেষে দেশে ফিরছে, কিন্তু ফিরে নাই সেই ফাহমিদুল, যাকে নিয়ে এত আশা এত ভরসা ছিল আমাদের হামজা চৌধুরীর পরে যাকে নিয়ে বেশি বাংলাদেশের ফুটবল ফ্যান বেজরা বেশি উৎসাহিত ছিল, সেই ফাহমিদুলকে বয়সের দোয়াই দিয়ে বা সে দলের সাথে খাপ খাইতে পারতেছে না বলে বাদ দেওয়া হয়েছে। সে ফিরে গেছে ইতালি, আর বাংলাদেশের জাতীয় দল ব্যাক করছে বাংলাদেশে। এখন আমি বলি, বাংলাদেশের যে ফুটবল সিন্ডিকেটটা, এটাকে আমরা আদৌ ভাঙতে পারছি? কবে ভাঙবো? এই যে কিছু বুড়া শয়তানগুলো আছে, তাদেরকে আমরা কোনোভাবে সরাইতে পারবো না। আর আপনি বাংলাদেশের ফুটবলের ভালো হবে কিভাবে? যখনই প্রবাসী ফুটবলাররা বাংলাদেশে আসতে শুরু করলো, তখন মাথা ব্যথা শুরু হয়ে গেল বাংলাদেশে কিছু পুরাতন বুড়া ফুটবলারদের, কারণ তাদের পেটে লাথি পড়বে, তারা আর কমিশন বাণিজ্যটা করতে পারবে না। তারা প্লেয়ারদেরকে জাতীয় দলে নেওয়ার সুবাদে থেকে যে কমিশন পাইতো ওইটা থেকে বঞ্চিত হইতো। আপনি দেখেন, বাংলাদেশের জাতীয় খেলা কিন্তু হাডুডু, কিন্তু ওই খেলায় ধারে কাছেও আমরা এখন পর্যন্ত যাইতে পারি নাই। আমাদের দেশে সবসময় আলোচনা হয় ফুটবল এবং ক্রিকেটকে নিয়ে, যদিও আমরা ফুটবল এবং ক্রিকেটে তেমন বিশেষ কিছু আমরা অর্জন করতে পারি না, তারপরে কিন্তু বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। অথচ এই হাডুডু কাবাডি খেলাটাকে ইন্ডিয়া কোথায় নিয়ে গেছে, কি ব্র্যান্ড ভ্যালু তৈরি করছে, অথচ আমরা এটার তো কোনো কিছু করতে পারি নাই। আমরা যেটা করতে পারছি, আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে এই হাডুডু খেলাটা বিদ্যমান আছে যে কেউ যদি উপরে উঠতে চায় আমরা 4-5 জন মিলে এইভাবে হাডুডুর মতন ধরে তাকে নিচে নামাইতে পারি। ঠিক তেমনি হয়েছে ফাহমিদুর বেলায়। আসলে আমার মনে হইতেছে যে কোনো বয়সের দোহাই না, কোনো কিছু নাই, একমাত্র বাংলাদেশের যে ফুটবলের সিন্ডিকেট, 2 দিন আগেও যারা এই প্রবাসী ফুটবলারদের আসার কারণে যারা কটু কথা বলছে, মন্তব্য করছে, তাদের থেকেই এই ধরনের কোনো একটা সিন্ডিকেট এই ফাহমিদুল এবং হামজাদেরকে বিরুদ্ধে তারা লেগে পড়ছে যে তাদেরকে কিভাবে বিদায় করে আবার যে পুরান সিন্ডিকেট, তাদের যে কমিশন বাণিজ্য, সেটা তারা ধরে রাখতে চায়। এখন হামজা চৌধুরী যে কতদিন পর্যন্ত এই সিন্ডিকেটের মুখে পড়ে টিকতে পারবে, এটা একমাত্র আল্লাহ জানে। এখন আমার কথা হচ্ছে, একটা ছেলে এত সুযোগ সুবিধা ছেড়ে উন্নত দেশের ফুটবলের সবকিছু বাদ দিয়ে সে লাল সবুজের প্রতিনিধিত্ব করতে চায়, অথচ তাকে আমরা শুরুতে বাদ দিয়ে দিছি, তাকে বলছি যে তাকে আমাদের বাফুফের রাডারে রাখা হয়েছে, পরবর্তীতে আমাদেরকে তাকে আমরা সুযোগ দিব। কেন ভাই, লামিন ইয়ামালের কথা আপনি, লামিন ইয়ামালের খেলা আপনি দেখেন নাই, তার বয়স দেখেন নাই, সে যে একটা বাচ্চা ছেলে, সে কি তার খেলার মধ্যে এতটুকু প্রভাব পড়ে? আসলে ভাই, সব থেকে বড় কথা, বাংলাদেশের যে ফুটবলের যে কালো সিন্ডিকেট, এটা কিন্তু এখনো ভাঙে নাই। তাই বলবো আমি, সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, যারা মিডিয়া আছেন, এখনই জেগে ওঠার সময়, এখনই এই সিন্ডিকেট ভেঙে দেওয়ার সময়, নয়তো আর কোনোদিন বাংলাদেশের যে এই সিন্ডিকেট, এটা কেউ ভাঙতে পারবে না। আর বাংলাদেশের যে ফুটবলের যে বেহাল দশা, এটার থেকেও আমরা বের হতে পারবো না। তাই সবাই এই কালো সিন্ডিকেট এবং এই বাফুফের সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলুন এবং এই ফাহমিদুলকে আনার জন্য যত ধরনের সংগ্রাম করা লাগে, যত ধরনের প্রতিবাদ করা লাগে, আপনারা মিডিয়াতে উপস্থাপনা করুন। এবং যারা টিভি মিডিয়া এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছেন, তাদেরকে বলবো আপনারা এই ফাহমিদুলের পক্ষে নিউজ করুন এবং তাকে দেশে আনার জন্য যত ধরনের সংবাদ পরিবেশন করা লাগে, যত ধরনের সাপোর্ট করা লাগে, এটা আপনারা করুন। নয়তো বাংলাদেশের ফুটবল এখন যে নতুন একটা স্বপ্ন দেখছি আমরা হামজা এবং ফাহমিদুলদেরকে নিয়ে, সেটা কোনোদিনও পূরণ হবে না, বা হামজাকেও চাইবে তারা এই ধরনের ট্র্যাপে ফেলে বিদায় করে দিতে। তাই হামজা যেহেতু আসছে, তাকে আমরা আর ফিরে যেতে দিব না এবং ফাহমিদুলের মতন যত উদীয়মান তরুণ প্রবাসী ফুটবলার আছে তাদেরকে নিয়ে আসতে হবে এবং তাদেরকে উৎসাহ দিতে হবে। তবেই কিন্তু বাংলাদেশের যে ঘুমন্ত ফুটবল সেটা আবার জেগে উঠবে।